নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যা আমাদের খাদ্য ভাণ্ডারের সঙ্গে জড়িত। ঠিকই ধরেছেন, আজ আমরা কথা বলবো আলু নিয়ে। এবার পশ্চিমবঙ্গের বাজারে বাড়তে চলেছে আলুর দাম। তার সবথেকে বড় কারণ হলো নেপাল এবং ভুটানে কিন্তু আলু রপ্তানি করবে পশ্চিমবঙ্গ। এতদিন আমরা দেখে এসেছি বাংলাদেশে কিন্তু নেপাল এবং ভুটানে আলুর রপ্তানি করেছে, কিন্তু এবার পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা নেপাল ও ভুটানে আলুর বাজারকে ধরতে মরিয়া হয়ে উঠেছে। কারণ বর্তমানে পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম খুবই কম রয়েছে। আর আলুর দাম যদি বাড়াতে হয় তবে কিন্তু যে কোনো বিকল্প রাস্তা তৈরি করতে হবে। আমরা দেখেছি বৃষ্টিপাত হয়ে গেলে আলুর কিন্তু দাম তেমন পরিমাণে বাড়েনি। তার পাশাপাশি অনেকে অনুমান করেছিল বৃষ্টির ফলে পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম বেড়ে যাবে, কিন্তু তা যখন পূরণ না হয় তখন কিন্তু সকলে হতাশায় ভুগছিল। আর এরপর পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের উদ্যোগে তিন রাজ্যের পাশাপাশি প্রতিবেশী দেশেও কিন্তু আলু রপ্তানি শুরু হতে চলেছে। তো প্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রত্যেকটি ইউনিটগুলিতে কোথায় কোথায় আলুর দাম কত টাকা রয়েছে, কোন কোন জায়গায় আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে এবং পার্শ্ববর্তী রাজ্যগুলির আলুর চাহিদা কীরকম লক্ষ্য করা যাচ্ছে। আলু রপ্তানি যদি শুরু হয় তাহলে আলুর দাম ঠিক কত টাকা পর্যন্ত বাড়তে পারে। তো এই সমস্ত বিষয় যেসবই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনার কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক aaj alur dam koto রয়েছে। পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম কম থাকার বর্তমান কিন্তু চাষি ভাই থেকে শুরু করে ব্যবসায়ী নানান দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। অনেকে কিন্তু আলুর চাষ বা আলুর ব্যবসা করার জন্য ঋণ ধার করে মাঠে নেমেছেন, কিন্তু আলুর দাম কম তখন কিন্তু সকলের মাথায় ভেঙে পড়েছে দুশ্চিন্তার পাহাড়। ব্যবসায়ীদের উদ্যোগে এবার কিন্তু ভিন দেশেও শুরু হতে চলেছে আলু রপ্তানি। আবহাওয়া দপ্তর জানিয়েছে বঙ্গোপসাগরে কিন্তু আবারও নতুন করে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যার ফলে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তার পাশাপাশি বিশেষজ্ঞরা জানাচ্ছেন যদি আলু রপ্তানি শুরু হয় এবং বাংলা জুড়ে যদি ভারী বৃষ্টিপাত শুরু হয় তবে কিন্তু এই দুইয়ের প্রভাবে পশ্চিমবঙ্গের আলুর বাজার অগ্নিমূল্য হয়ে উঠবে। আর সেই আশায় কিন্তু সকলে চোখ পেতে রয়েছেন। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত জায়গাতেও কিন্তু এই বছর আলুর চাহিদা খুবই কম রয়েছে। সারা দেশ জুড়ে একই অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর ব্যান্ডের দাম কিন্তু রয়েছে দুশো নব্বই থেকে তিনশো দশ টাকা এবং রেডিকর কোয়ালিটির আলুর দাম রয়েছে চারশো আশি থেকে পাঁচশো টাকা। আর এখানে ডালা কোয়ালিটির আলুর দাম কিন্তু রয়েছে ছশো পঁচিশ টাকা। বদনগঞ্জ ইউনিটে ফ্রি ব্যান্ডের দাম কিন্তু জ্যোতি আলু হিসাবে রয়েছে তিনশো থেকে তিনশো দশ টাকা আর রেডির দাম গড় কোয়ালিটি হিসাবে রয়েছে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা। হাওড়া জেলায় উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর ফ্রি ব্যান্ডের দাম কিন্তু আজকের দিনে শোনা যাচ্ছে তিনশো চল্লিশ টাকা আর রেডির দাম কোনো কোয়ালিটি হিসাবে রয়েছে সাড়ে ছশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলায় চন্দ্রকোনা রেডে জ্যোতি আলুর দাম কিন্তু আজকের দিনে রয়েছে তিনশো টাকা আর রেডির দাম গড় কোয়ালিটি হিসাবে রয়েছে পাঁচশো টাকা। গোঘাটে জ্যোতি আলুর ফ্রি ব্যান্ডের দাম কিন্তু রয়েছে দুশো নব্বই টাকা আর রেডির দাম গড় কোয়ালিটি হিসাবে রয়েছে চারশো নব্বই টাকা। বন্ধুরা, পশ্চিমবঙ্গ জুড়ে নেপাল ও ভুটানে আলু রপ্তানি করে ও তার পাশাপাশি পশ্চিমবঙ্গ তৈরি হয় নিম্নচাপ, তাহলে আলুর দাম নিশ্চিত বেশি হবে। এর ফলে চাষি ভাইদের মুখে হাসি ফুটলেও সাধারণ মানুষদের ওপর নেমে আসবে ভারী বোঝা, কারণ বাঙালিদের খাদ্যভাণ্ডার আলু ছাড়া অসম্পূর্ণ।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। রেগুলার আলুর বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।